নমস্কার বন্ধুরা, তোমাদের প্রি ইউটিউব চ্যানেল কেরিয়ার প্লাসে তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আছি তোমাদের সাথে ভাস্কর। বন্ধুরা, আজ একটি গুরুত্বপূর্ণ ভিডিও তোমাদের জন্য নিয়ে এলাম। তোমাদের প্রচুর কমেন্ট পেয়েছি গতকাল থেকে যে দাদা WBPSC যে 10টির ওপর ইন্ডিকেটিভ নোটিফিকেশান বের করেছিল সেগুলোর ফুল নোটিফিকেশান কি আসবে এবং সেগুলো যদি আসে কবে আসবে এবং পরীক্ষা কবে হতে পারে, সেই এক্সাম ডেট ধরে আমরা প্রিপারেশান নিতে পারবো, আমাদের সুবিধা হবে। তো স্টুডেন্টদের সুবিধার্থে আমি এই ভিডিওটি বানাচ্ছি এবং পুরোটাই আমার প্রেডিকশান অনুমানের ওপর ভিত্তি করে বানাচ্ছি। এবং তোমরা জানো আমার অনুমান কিন্তু প্রায় লেগে যায়, কারণ আমরা প্রচুর নিখুঁতভাবে অ্যানালিসিস করেই কিন্তু তোমাদের জানাই, ঠিক আছে? তো তোমরা ভিডিওটিকে সম্পূর্ণ দেখো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে প্রতিনিয়ত চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য। এবং আমরা আমাদের ইউটিউব চ্যানেলের থেকেও বেশি আপডেট আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি। তো ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে আমাদের টেলিগ্রাম চ্যানেলের, সেখানে যুক্ত হয়ে যাও। অনেক ভিডিও আমরা সময়ের অভাবে বানাতে পারি না, কিন্তু টেলিগ্রাম চ্যানেলে সেই পিডিএফগুলো আপলোড করে দিয়ে থাকি। তো আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই যুক্ত হয়ে যাও। এবং তোমরা যারা পিএসসি মিসলেনিয়াস এবং ক্লার্কশিপ মেনের জন্য প্রস্তুতি নিচ্ছ, কেউ পিএসসি মিসলেনিয়াস মেনের জন্য নিচ্ছ, কেউ WBPSC clerkship মেনের জন্য নিচ্ছ, যদি আমাদের মেন ব্যাচে ভর্তি হতে চাও তাহলে ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া রয়েছে, হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে ভর্তি হতে পারবে, ঠিক আছে? বন্ধুরা, এটা পিএসসির পুরনো যে এক্সাম ক্যালেন্ডার সেটা, যদিও এটার এখনও কোনো ভ্যালু নেই, ঠিক আছে, এখন আর কোনো মূল্য নেই, তবুও এটা আমি ওপেন করেছি তোমাদের কিছু বোঝানোর জন্য। এবং তোমরা সকলেই এখানে দেখতে পাচ্ছ অ্যানুয়াল ক্যালেন্ডার, এটা যেটা প্রথমে প্রকাশিত হয়েছিল, ঠিক আছে, যেখানে সমস্ত ইন্ডিকেটিভ যে নোটিফিকেশানগুলো সেটার কিন্তু এক্সাম ডেটগুলো এখানে দেওয়া ছিল। তো তোমাদের জানিয়ে রাখি যে গতকাল, তোমরা জানো আমি গতকাল ভিডিও করেছিলাম যে PRB board, police recruitment board কিন্তু এডিট উইন্ডো দেবে, সেই ডেটও প্রকাশ করে দিয়েছে এবং সেটা ওবিসি এ বিদের জন্য, ঠিক আছে। তোমরা জানো যে পুলিশ বোর্ডের কোনো পরীক্ষা রেজাল্ট সমস্ত কিছু আটকে ছিল এই তোমাদের ওবিসি কেসের জন্য, সেটা নতুন করে বলার কোনো জায়গা নেই, কারণ তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেখেছো এবং ভিডিও করে জানিয়ে দিয়েছি। এবং SLST, WB school service কমিশনের এসএলএসটির যে edit window, category edit window, সেটাও কিন্তু দেওয়া হবে আগস্ট মাসের প্রথম সপ্তাহে, ঠিক আছে, সেটা নিয়েও আমি কালকে ভিডিও করে দিয়েছি। তো সুতরাং পিএসসির অর্থাৎ ওবিসি নিয়ে যে জটিলতা ছিল যে নতুন নোটিফিকেশান বেরোতে পারবে না বা রেজাল্ট বেরোতে পারবে না, সেটা কিন্তু এখন আর নেই। সুতরাং পিএসসি ইন্ডিকেটিভগুলো অবশ্যই বের করতে পারে, অর্থাৎ ইন্ডিকেটিভগুলো যে বেরিয়েছিল 10টির ওপর, যার মধ্যে তোমাদের WBCS ছিল, WBCS 2024, IDO MVI, IDO MVI clerkship miscellaneous সহ, এমভিআইতে নন টেকনিক্যাল টেকনিক্যাল দুটিই ছিল, ক্লার্কশিপ ছিল, মিসলেনিয়াস ছিল, আরও একাধিক পোস্ট কিন্তু ছিল, ঠিক আছে। তো সুতরাং এগুলোর ফুল নোটিফিকেশান বেরোতে কোনো সমস্যা থাকছে না, পিএসসি এগুলো অবশ্যই বের করতে পারে এবং বের করবে, কারণ বাকি বোর্ডগুলো যখন বিভিন্ন নোটিফিকেশান বের করতে চাইছে, অর্থাৎ তোমাদের এডিট উইন্ডো দিয়ে দিচ্ছে ওবিসি সংক্রান্ত, এবং কেপিএস এর রেজাল্টও খুব শীঘ্রই তোমাদের বেরোবে এবং পুলিশের পরীক্ষাগুলো সম্ভবত খুব শীঘ্রই হতে পারে, ঠিক আছে। তো এখানে কিন্তু পিএসসি থেমে থাকবে না, তো পিএসসিও নোটিফিকেশানগুলো বের করার হাই চান্স রয়েছে। তো এটা তোমাদের জন্য একটি ভালো সুযোগ। এবং তোমাদের বলে রাখি, যদি পিএসসি তোমাদের ইন্ডিকেটিভগুলোর ফুল নোটিফিকেশান বের করে, তো সবার প্রথমে কোনটি বের করবে? তো সবার প্রথমে এক্সাম ক্যালেন্ডার অনুযায়ী তোমরা জানো সবার প্রথমে কিন্তু ডাব্লিউবিসিএসটি বের করার কথা ছিল, ঠিক আছে। সুতরাং ডাব্লিউবিসিএসই সবার আগে বের করবে। WBCS executive preliminary examination 2024, যেটার অ্যাডভার্টাইজিং নাম্বার, এগুলো দেখো, এগুলো এখন কিন্তু চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে। এক্সাম কিন্তু 7 সেপ্টেম্বর হওয়ার কথা ছিল, এগুলো কিন্তু হবে না এখন, তোমরা জানো। এটা পুরনো ক্যালেন্ডার আমি বের করেছি। তো এটা তোমরা দেখতে পাচ্ছ ফর্ম ফিল আপ 4 এপ্রিল থেকে হওয়ার কথা ছিল, ওবিসি সমস্যার জন্য হয়নি। তো সুতরাং তোমাদের ডাব্লিউবিসিএসটাই সবার প্রথম পিএসসি বের করার চেষ্টা করবে, এবং সেটা কবে বের করবে ডাব্লিউবিসিএস। এবং তার আগে বলে রাখি, পিএসসির উচিত এরকমই একটা এক্সাম ক্যালেন্ডার এখন বের করার, সেখানে সমস্ত এক্সামের ডেট পিএসসি মেনশন করা উচিত আমি বলে মনে করি। তবে ডাব্লিউবিসিএস 2024 আমার যতটুকু মনে হচ্ছে এটা তোমাদের হয় এই আগস্ট মাসে বেরোবে, আমি দুটো মাস তোমাদের বলছি, নয়তো তোমাদের সেপ্টেম্বর মাসে বেরোবে, হয় আগস্ট নয় সেপ্টেম্বর। এবং আগস্টে হাই চান্স, যদি কোনো কারণবশত না বেরোতে পারে তাহলে সেপ্টেম্বরে ডাব্লিউবিসিএস এর বিজ্ঞপ্তি বেরোনোর হাই চান্স রয়েছে বলে আমার মনে হয়। এবং তোমাদের পরীক্ষা কবে হতে পারে? ডাব্লিউবিসিএস এর পরীক্ষা প্রিলিমিনারির আমি দুটো মাস তোমাদের বলছি, তোমাদের হয় ডিসেম্বর 2025 হাই চান্স, ঠিক আছে, ডিসেম্বর মাসে হাই চান্স তোমাদের ডাব্লিউবিসিএস 2024 প্রিলিমিনারি পরীক্ষা হওয়ার। যদি পিএসসি ডিসেম্বরে কোনো কারণবশত না নিতে পারে, কোনো কারণবশত, কথাটা মনে রাখবে, তাহলে তোমাদের জানুয়ারি 2026-এ তোমাদের ডাব্লিউবিসিএস 2025-এর ডাব্লিউবিসিএস 2024-এর প্রিলিমিনারি পরীক্ষা হতে পারে জানুয়ারি 2026-এ, যদি ডিসেম্বরে না নিতে পারে। তবে হাই চান্স কোথায়? ডিসেম্বর 2025 সালেই তোমাদের, অর্থাৎ এই বছরের ডিসেম্বর মাসে হাই চান্স ডাব্লিউবিসিএস 2024 প্রিলিমিনারি পরীক্ষা হতে পারে বলে আমার মনে হয়। এখন আর একটা কথায় আসি, সেটা হলো এমভিআই, ঠিক আছে, সরি এমভিআই। এখানে তোমরা দেখতে পাচ্ছ এমভিআই নন টেকনিক্যাল, তারপরে তোমরা দেখতে পারবে আইডিও, এখানে তোমরা দেখতে পাচ্ছ আইডিও ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসার, এবং তাছাড়া তোমরা এখানে দেখতে পাচ্ছ আইডিও। তারপর তোমরা দেখতে পারবে এখানে, এটা পুরনো ক্যালেন্ডার, আবারও বলছি এটা নতুন ক্যালেন্ডার নয় কিন্তু, হ্যাঁ। তো এখানে তোমরা দেখতে পারবে clerkship 2024, যেটা 28শে ডিসেম্বর পরীক্ষা হওয়ার কথা ছিল, এই ডেটে তো হবেই না এখন, কারণ ফর্ম ফিল আপ পিছিয়ে গেছে, তো এগুলো পিছিয়ে যাবে। এবং মিসলেনিয়াস, তো এই পরীক্ষাগুলো কবে হতে পারে?
Miscellaneous, দেখো মিসলেনিয়াস 2023, এটা তো মেন এক্সাম তোমাদের 31শে আগস্ট রয়েছে, এবং মিসলেনিয়াস 2024 যেটা তোমাদের 23শে নভেম্বর হওয়ার কথা ছিল, এই ডেটে তো হবেই না, তো এগুলো চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে। তো তোমাদের জানিয়ে রাখি ডাব্লিউবিসিএসটা তো তোমাদের বললাম, এবং বাকি ইন্ডিকেটিভগুলোরও ফুল নোটিফিকেশান বেরোবে, কিন্তু একসাথে তো সমস্ত ফুল নোটিফিকেশান আসবে না, সেটা হয়তো এক মাস পর পর আসতে পারে, বা কোনো মাসে দেখা গেলো 2-3টে ফুল নোটিফিকেশান বেরোলো, বা কোনো মাসে একটি ফুল নোটিফিকেশান বেরোলো, তার পরের মাসে আর একটা ফুল নোটিফিকেশান বেরোলো, এইভাবে হবে। কারণ একসাথে ফর্ম ফিল আপ করা এতগুলো চাকরির পরীক্ষা সম্ভব নয়, সার্ভারেরও প্রবলেম হতে পারে। তো তোমাদের যেটা বললাম ডিসেম্বর 2024 হাই চান্স WBCS এর WBCS 2000, সরি দেখো পিএসসি এতদিন নোটিফিকেশান বের করেনি, আমারও মানে সালগুলো গুলিয়ে যাচ্ছে, ঠিক আছে। ডিসেম্বর 2025, ডিসেম্বর 2025-এ হাই চান্স রয়েছে যে WBCS 2024-এর প্রিলিমিনারি পরীক্ষা হওয়ার, ঠিক আছে। WBCS 2024-এর প্রিলিমিনারি পরীক্ষা হওয়ার হাই চান্স রয়েছে ডিসেম্বর 2025। যদি না নিতে পারে তাহলে জানুয়ারি মাসে নেবে, এটুকু আমি তোমাদের বলতে পারি। এবং যদি ডিসেম্বর মাসে, অর্থাৎ ডিসেম্বর মাসে WBCS 2024-এর প্রিলিমিনারি পরীক্ষা হয়ে যায়, পিএসসি চেষ্টা করবে জানুয়ারি 2026-এ, জানুয়ারি 2026 সালের জানুয়ারি মাসে হয় MVI, নয় IDO, নয়তো ক্লার্কশিপ, নয়তো মিসলেনিয়াস, এগুলো চারটে এক্সামের মধ্যে যে কোনো একটা এক্সাম বা দুটো এক্সাম, একটা বা দুটোর পরীক্ষা নিয়ে নেওয়ার। হ্যাঁ, এরকমও হতে পারে ক্লার্কশিপ বা মিসলেনিয়াসের পরীক্ষাও কিন্তু, অর্থাৎ প্রিলিমিনারি পরীক্ষাও কিন্তু পিএসসি জানুয়ারি মাসে চাইলে নিয়ে নিতে পারে, যে কোনো একটা পরীক্ষা হয়তো পিএসসি নিয়ে নিতে পারে, নয়তো IDO বা MVIয়েরও পরীক্ষা কিন্তু পিএসসি চাইলে নিয়ে নিতে পারে। তাই আমি তোমাদের বারবার সাবধান করছি যে তোমরা প্রিপারেশন নাও, প্রস্তুতি নিতে থাকো, এবং ফাইনাল আপডেট তোমরা জানতে পারবে পিএসসির অফিসিয়াল ওয়েবসাইট থেকেই। তো প্রতিনিয়ত পিএসসির অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে থাকো। আমরা যতটুকু তোমাদের জানালাম পুরোটা অনুমানের ভিত্তিতে জানালাম, আমাদের প্রেডিকশান কী বলছে সেটার ভিত্তিতে তোমাদের জানালাম। এবং তোমরা WBCS এর জন্য কিন্তু এই পুরো আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর প্রায় 4 মাসের মতো সময় কিন্তু পেয়ে যাবে। এবং WBCS পরীক্ষার জন্য 2024-এর জন্য আমাদের ফুল মক, প্রিভিয়াস ইয়ার এবং MCQ প্র্যাকটিসের কিন্তু ব্যাচ রয়েছে, যেটা আমরা কিন্তু সেই ব্যাচটা প্রমোশন করা বন্ধ করে দিয়েছি অনেক মাস ধরে। সেটা নতুন করে ভর্তি শুরু হবে কিছুদিনের মধ্যে, তোমরা চাইলে সেখানেও ভর্তি হতে পারো। এছাড়াও তোমরা যদি সেলফ স্টাডি করো বা যে কোনো টিচারের কাছে পড়তে পারো, প্রিপারেশান নিতে থাকো ভালো মতো, ঠিক আছে। আমরা অনুমানের ভিত্তিতে তোমাদের বললাম যে ডিসেম্বর মাসে তোমাদের পরীক্ষা হওয়ার একটা হাই চান্স কিন্তু রয়েছে, এবং বাকি ইন্ডিকেটিভগুলো কিন্তু তোমাদের বেরোবে পরপর পরপর সমস্ত কিছুই কিন্তু বেরোবে, কারণ ওবিসি নিয়ে কিন্তু আর কোনো বাধা থাকছে না, ওবিসি নিয়ে আর কোনো সমস্যা নেই। তো সুতরাং তোমরা প্রিপারেশনে মন দাও, পড়াশোনায় মন দাও। ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।